দেশীয় প্রযুক্তিতে তৈরি শক্তিশালী আর্টিলারি গান সিস্টেম পৌঁছে গিয়েছে ভারতীয় সেনার হাতে। মাত্র 85 সেকেন্ডে শত্রুদের কেল্লা ফতে হয়ে যাবে এই গান দিয়ে। এটি হলো অ্যাডভান্সড টাউড আর্টিলারি গান সিস্টেম। এটি প্রথম দেশীয় 155 মিলিমিটার ATAGS, যা নিমিষে বদলে দিতে পারে যুদ্ধক্ষেত্রের শক্তি। ভারতীয় সেনার জন্য দেশীয় আর্টিলারি গান তৈরি করেছে DRDO-র সঙ্গে একটি বেসরকারি সংস্থা। ভারত ফোর্জ এবং টাটা অ্যাডভান্সড সিস্টেমের যৌথ প্রচেষ্টার ফসল 155 মিলিমিটার ATAGS। VRD প্রধান GRM রাও অস্ত্রটির ক্ষমতা এবং ফরাসি সিজার এবং ইসরায়েলি অ্যাটমস 2000 সিস্টেম সহ বিশ্বব্যাপী পরিষেবা প্রাপ্ত অনুরূপ সিস্টেমগুলির বিরুদ্ধে এটা কিভাবে টিকে থাকে সেই সম্পর্কে এক ব্রিফিংয়ে বলেন, সেনাবাহিনী DRDOর আহমেদনগর ভিত্তিক যানবাহন গবেষণা এবং উন্নয়ন সংস্থাকে চিঠি লিখেছে, যাতে বিভিন্ন ভূখণ্ড এবং আবহাওয়ার পরিস্থিতিতে ব্যাপক পরীক্ষার জন্য মাউন্টেড গান সিস্টেম উপলব্ধ করা হয়। MGS হলো একটা 155 millimetre by 52 calibre truck mounted howitzer, যা এক মিনিটে 6 রাউন্ড গুলি চালাতে পারে এবং 45 কিলোমিটারেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এখানে 155 মিলিমিটার শেলের ব্যাস নির্দেশ করে এবং ক্যালিবার ব্যারেলের দৈর্ঘ্যের সঙ্গে সম্পর্কিত। MGS তৈরি করা হয়েছে দেশীয়ভাবে তৈরি উন্নত টোয়েড আর্টিলারি গান সিস্টেম তার উপর, যা ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয় সেনাবাহিনীর অগ্নিশক্তি বৃদ্ধির জন্য নির্দেশিত। মার্চ মাসে প্রতিরক্ষা মন্ত্রণালয় ভারত ফোর্জ লিমিটেড এবং টাটা অ্যাডভান্সড সিস্টেম লিমিটেডের সঙ্গে ৬,৯০০ কোটি মূল্যের দুটো চুক্তি স্বাক্ষর করে, যার মধ্যে 307টি স্থানীয়ভাবে তৈরি ATAGS এবং উচ্চ গতিশীলতা সম্পন্ন টোয়িং যানবাহন রয়েছে। DRDO MGS তৈরি করেছে এবং উৎপাদনের জন্য ভারত ফোর্জ লিমিটেডকে প্রযুক্তি হস্তান্তর করেছে। সেনাবাহিনীর উন্নত গতিশীলতা এবং উন্নততর অগ্নিশক্তি সম্পন্ন 700 থেকে 800টি এই জাতীয় বন্দুকের প্রয়োজন। সেনাবাহিনী কর্তৃক DRDO Bharat forge বন্দুকের আসন্ন মূল্যায়ন 2023 সালে মন্ত্রণালয় কর্তৃক শুরু হওয়া প্রতিযোগিতামূলক নিলাম প্রক্রিয়ার অধীনে নয়, বরং MGS এর সমান্তরাল পরীক্ষার আওতায়। DRDOর আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, এতে 85% পর্যন্ত দেশীয় উপাদান রয়েছে। প্রতিযোগিতামূলক নিলাম প্রক্রিয়ার অংশ হিসেবে এটি আবার পরীক্ষার জন্য যাবে। কি বলছেন ARD এর পরিচালক এ রাজু, শুনব।
ATAGS is an advanced towed artillery gun system which is designed and developed by ARDE, Pune. And then this is one of the best systems in the world which DRDO has developed. Its max range is 48 kilometers. It has got special features like 25 barrel capacity and then 52 caliber system, and it can fire in zone 7. There is no gun system in the world which can fire in zone 7. So that is the reason why we can get this kind of long range of 48 kilometers.
So, sir, do you have any plan to upgrade the ammunition of this one?
We are working as of now. I mean, this gun can take all the standard ammunitions, okay. But at the same time, we are working to develop the advanced the ammunition systems also. The existing ammunition is unguided ammunition, wherein it is that the gun system will aim towards the target, and then ammunition will be fired, and then the target will be destroyed. But in the case of guided ammunitions, which we are working on as of now, INGPS and laser guided ammunitions, the currently our work has started, wherein the accuracy will be better to 10 meters accuracy, and then wherein we can reduce the collateral damage. That is one the futuristic ammunition we are working. And also we are going to work on ramjet based ammunition, wherein it will have its own propulsion system, wherein it will have, and also it will be guided. So guidance as well as the ramjet, both together will be a part of the ammunition, which will increase the range and it will have higher accuracy.
এবার শোনাবো আরপি পান্ডে, ATAGS এর প্রকল্প পরিচালক, তিনি কি বলছেন শুনুন।
रेंज, रिलायबिलिटी, एक्यूरेसी और रेट ऑफ फायर के टर्म में this is far superior than the previous guns which you have just now mentioned. तो इस हमको अपने जो एग्जिस्टिंग गन्स हैं, पहली बात तो mostly guns were imported technology पे बनाई गई थी कंट्री में। अब हमने इसको पूरा इंडिजिनस डिजाइन एंड डेवलपमेंट किया है DRDO के लैब्स के साथ और जो इंडियन डेवलपमेंट पार्टनर्स हैं उनके साथ।
कितने क्रू मेंबर्स इसको ऑपरेट करने में लगते हैं सर? पूरी टीम के बारे में अगर जानना चाहें तो।
जी, इसमें टोटल 7 क्रू लगते हैं, सबका एक वेल डिफाइंड रोल है। ये बैटरी कमांड पोस्ट के थ्रू ऑपरेट होती है, तो 7 क्रू इसको ऑपरेट करते
सर, रेडी टू यूज है ये?
हैं। जी हाँ, भी ये गन जो आपके सामने है ये कंप्लीट हमने करीब 2 साल ड्यूरेशन में user trial, DGQA trial, EMIMC और MET किया है। सो ये फायरिंग गन है जो आपके सामने देख रहे हैं।
जी, सर्विसेज में से Indian army ने इसको आपको ऑर्डर दे रखे हैं, इसके बारे में जानना चाहेंगे थोड़ा सा।
पूरे इसके सभी ट्रायल कंप्लीट होने के बाद अभी Indian army ने 307 एटैक्स और 327 number of the gun towing vehicle का कॉन्ट्रैक्ट साइन किया है with our two development partners in the ratio of 60 and 40%, जो करीब करीब 5 साल के अंदर ये पूरी डिलीवरी दोनों हमारे पार्टनर्स Indian army को करेंगे। और ARD का रोल है इसमें 18 guns from each PA, ARD will be responsible for doing the complete quality assurance of these products so that tomorrow there is no problem in the smooth flow production.
ATAGS অর্ডারটি ভারত ফোর্জ লিমিটেডের মধ্যে ভাগ করা হয়েছিল, যা টেন্ডারের জন্য সর্বনিম্ন করদাতা হিসেবে আবির্ভূত হয়েছিল। ঠিক হয় 60% বন্দুক তৈরি এবং সরবরাহ করবে, বাকি 40% টাটা অ্যাডভান্স সিস্টেমস লিমিটেড দ্বারা উৎপাদিত হবে। ATAGS সেনাবাহিনীর হাতে থাকা ভিন্টেজ এবং ছোট কালিবার বন্দুকগুলিকে প্রতিস্থাপন করবে। দেশীয় প্রযুক্তিতে তৈরি শক্তিশালী আর্টিলারি গান সিস্টেম পৌঁছে গিয়েছে ভারতীয় সেনার হাতে। মাত্র 85 সেকেন্ডেই শত্রুদের কেল্লা ফতে হয়ে যাবে এই গান দিয়ে। এটা হলো অ্যাডভান্সড টাউড আর্টিলারি গান সিস্টেম। এটি প্রথম দেশীয় 155 মিমি ATAGS, যা নিমিষে বদলে দিতে পারে যুদ্ধক্ষেত্রের শক্তি। ভারতীয় সেনার জন্য দেশীয় আর্টিলারি গান তৈরি করেছে DRDOর সঙ্গে একটা বেসরকারি সংস্থা। ভারত ফোর্জ এবং টাটা অ্যাডভান্স সিস্টেমের যৌথ প্রচেষ্টার ফসল 155 mm ATAGS। VRD প্রধান GRM রাও অস্ত্রটির ক্ষমতা এবং ফরাসি সেজার এবং ইসরায়েলি অ্যাটমোস 2000 সিস্টেম সহ বিশ্বব্যাপী পরিষেবার অনুরূপ সিস্টেমগুলোর বিরুদ্ধে কিভাবে টিকে থাকে সে সম্পর্কে এক ব্রিফিংয়ে বলছেন, সেনাবাহিনী DRDOর আহমেদনগর ভিত্তিক যানবাহন গবেষণা এবং উন্নয়ন সংস্থাকে চিঠি লিখেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.